রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুগণ, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি যাদের চোখের দৃষ্টি দুর্বল, কাছে হোক আর দূরে হোক, যাদের চোখের দৃষ্টি একদম দুর্বল, কোনো কিছু পড়তে পারেন না, হ্যাঁ, আপনাদের জন্য আজকে একটি টেকনিক নিয়ে আসছি। রেকি যারা বিশ্বাস করেন তারা ভিডিওটা দেখেন এবং আমি যেভাবে বলি এই টেকনিকটি ব্যবহার করেন, 100-র মধ্যে 100% রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর যারা বিশ্বাস করেন না এরা দেখে লাভ নাই, এরা চলে যান, স্কিপ করে চলে যান। তো আমরা এই রেকির যেই নাম্বারগুলো, হিলিং কোড বা রেকি অ্যাঞ্জেল নাম্বারগুলি গুরুদের হাত দিয়ে আমরা অ্যাঞ্জেলের মাধ্যমে পেয়ে থাকি, অ্যাঞ্জেল থেকেই গুরুদের মাধ্যমে পেয়ে থাকি। আর এই নাম্বারগুলি আমি বহু মানুষকে দিয়া উপকৃত হয়েছি, উপকৃত হয়েছে এরা বলছে। বলার পরে আমি ভাবলাম যে আমার চ্যানেলে দিলে মানুষের দেখলে, মানুষে যদি করে তো মানুষেরও কল্যাণ হবে, সেই সুবাদে আমি নাম্বারটি দিতেছি। তো এই চোখের যে সমস্যা, আজকের নাম্বারটা হইল ওই দুর্বল দৃষ্টিকে ভালো করবে। এর মধ্যে চোখের অনেকগুলি সমস্যা আছে, সবগুলি সমস্যার পাঁচটা ভিডিও হবে। পাঁচটা ভিডিওর পরে এই পাঁচটা ভিডিওর মধ্যে আমি পাঁচটা নাম্বার দেবো, মেন নাম্বার। এই নাম্বারগুলোর মধ্যে প্রত্যেকটা নাম্বারে সাপোর্ট দেওয়ার জন্য, বেশি করে এনার্জি দেওয়ার জন্য, আরও শক্তিশালী করার জন্য আরও 7টা নাম্বার আছে। ওই 7টা নাম্বার দিব। এই পাঁচটা ভিডিও যেদিন দেওয়া শেষ, ওই এর পরের দিন আমি সেই 7টা নাম্বার দেব, বলেই দিব। আর সবসময় আমার গায়ে এই 7টা থাকবো, যখন চোখের চিকিৎসা চলবো তখন বুঝবেন যে এই 7টা যখন আছে তখন আমার চোখের ভিডিওটা চলতেছে। তো যাদের চোখের দৃষ্টি দুর্বল, বিশ্বাস করেন, তাইলে আমি যেভাবে বলে দিই এভাবে ব্যবহার করেন, 100-র মধ্যে 100 রেজাল্ট পাবেন। বলে নেই, আমি রেকি হিলিংয়ের মধ্যে আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন গোলজার সাধক, হিলিং অ্যাঞ্জেল থেরাপি, উসুই reiki, holy fire masters, healing masters. আচ্ছা, এবার আপনারা যদি মনে করেন যে ওই রেকির মাধ্যমে, হিলিংয়ের মাধ্যমে আপনাদের যে কোনো রোগ বহুদিন ধরে চিকিৎসা করতেছেন, ভালো হইতেছে না, আমার সাথে যোগাযোগ করেন।
আশা করি আপনি ডাক্তারি চিকিৎসা করতেছেন, করেন, সমস্যা নাই। পাশাপাশি রেকি হিলিং নিন, সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ, আল্লাহ চায় তো। আর যারা মনে করেন যে না রেকি শিখবো, এরাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। যতটুকু সম্ভব আপনি যতটুকু শিখতে চান, অনেক রেকি আছে, আপনি যেভাবে শিখতে চান, যেটা শিখতে চান সেটাই শিখতে পারবেন। করুণা রেকি, অ্যাঞ্জেল থেরাপি, ওসুই রেকি, হলিফায়ার রেকি, আপনি যেটা শিখতে চান, হ্যাঁ, ক্রিস্টাল রেকি, বহু রেকি আছে, আপনি যেটা শিখতে চান শিখতে পারবেন। তো নাম্বার ব্যবহার করার নিয়ম, কালো বা নীল কালি দিয়ে যারা ডান হাতি বাম পাশে লিখবেন, যারা বাম হাতি অর্থাৎ বাম হাতে লেখেন এরা ডান পাশে লিখবেন। কালো বা নীল কালি দিয়ে লিখবেন কই, নিজের শরীরে এক বা অধিক জায়গায়, একের অধিক জায়গায় লিখে রাখবেন। আপনি যেভাবে পারেন কাপড়ের ভিতরে বা যে কোনো জায়গায় লিখে রাখেন। আর জলের বোতলে লিখে রাখবেন, যে জল দিয়ে পানি খাবেন ওই জলের বোতলে কাগজের মাধ্যমে অথবা সরাসরি মার্কার কালি দিয়ে এই জলের বোতলে লিখে রাখেন। আর জপ করবেন, নাম্বারটা একবারে ছোটো নাম্বার তো জপ করতে পারবেন, জপ করবেন। এছাড়াও আপনি যে পাত্রের, যে প্লেট দিয়ে ভাত খাবেন বা খাবার খাবেন, ওই প্লেটের নিচে আগে একটা কাগজ লেখা প্লেটের নিচে রেখে দিবেন, 5 মিনিট পরে খাইবেন। এই নাম্বারটা লেখার 5 মিনিটের মধ্যে অ্যাক্টিভেট হয়, ইউনিভার্সালের সাথে অ্যাক্টিভেট হইলে তখন 5 মিনিট পর থেকে এটা কাজ করে। তো 5 মিনিট পরে লেখা রাখার 5 মিনিট পরে খাবার খাবেন, তখন আপনার এই সঠিক রেজাল্টটা মানে এনার্জিটা পাবেন। তো আসেন দেখি নাম্বারটা কি। নাম্বারটা হলো দুর্বল দৃষ্টিকে সুস্থ করার জন্য 9999 space 66 space 491। দুর্বল দৃষ্টিকে সম্পূর্ণ সুস্থ করার জন্য 99 space 66 space 491। তো দয়া করে যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, উপকৃত তো হবেনই ইনশাল্লাহ, এটা আমি 1000% গ্যারান্টি, উপকৃত হবেন যদি সঠিক মতো বিশ্বাস করে এটা ব্যবহার করেন। তো উপকৃত হলে আপনার ওই বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করে দিবেন, যাতে এরাও উপকৃত হতে পারে। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।